এখন বসে আছি সিশেলসের বড় বাস স্টপে। এটা হচ্ছে সিশেলসের বড় বাস স্টপ। এখান থেকে সিশেলসের যত বাস আছে এই বড় বাস স্টপ থেকে ছেড়ে যায়। প্রত্যেকটা মানুষই বসে আছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু মানুষ বসে আছে। আপনার ওই যে কাউন্টারটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে বিলবোর্ডের মধ্যে লেখা আছে বাসগুলা যে জায়গাতে যাবে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে দেওয়া আছে কোন বগি থেকে বাসগুলা ছাড়বে। সো আমরা হচ্ছে যাব বেলাজা, মানে আমাদের ওখানে দুইটা বাস যায়। সো এখন আমরা আছি হচ্ছে এগারো নম্বর বাস স্টপে, তেরো নম্বরও আমাদের ওখানে যায়। সো এখানে বাস আসবে, দেন বাসের জন্য অপেক্ষা। যেহেতু হচ্ছে আজকে রবিবার দিন বন্ধ, সো বাসের জন্য হচ্ছে সবাই অপেক্ষা করতেছে। এখনো পর্যন্ত বাস আসতেছে না। ওই যে দেখেন আরো অনেক মানুষ, ওই যে ওই পাশেও, ওই পাশে সবাই কি বসে আছে এই যে বাসের জন্য। একটা যে জিনিস সিশেলসে আপনি যেখানেই যাবেন, মানে যেই জায়গাতেই আপনি এখান থেকে যদি বাসে ওঠেন, একটা বাস স্টপ যদি পার হন, সেক্ষেত্রে আপনার এই কার্ড থেকে দশ টাকা কাটবে। মানে এটা হচ্ছে বাসের রিচার্জ কার্ড। আপনি এটার মধ্যে যত টাকাই থাকবে আপনি একটা পাঞ্চ করবেন, দশ রুপি শেষ হবে। সো আপনি যেই জায়গাতেই যান দশ রুপি করে কাটবে। মনে করেন আপনি একটা বাস স্টপে গেলেন, ওখানে দশ রুপি করে যদি নেমে যান দশ রুপি করে কাটবে। আপনি যদি এখান থেকে শুরু করে শেষ অবধি যান সেক্ষেত্রে দশ রুপি করে কাটবে। তো আপনার ট্রানজিট করার জন্য অবশ্যই আপনার এই যে বাস কার্ডটা মাস্ট লাগবে। তো এখন পর্যন্ত বাস আসার কোনো নাম নেই, সবাই অপেক্ষা করতেছে বাসের জন্য। নর্মালি আপনার বন্ধ দিনে একটু প্রবলেম হয়, না হয় আদারওয়াইজ ডেগুলাতে আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট পর পর বাস চলে আসে। আর এমনিতে উইকেন্ডেতে প্রায় এক ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট। তো এখানে অনেকেই বসে আছে সিরিয়ালে। আমরা হচ্ছে যেহেতু বেলাজাতে যাব, এটা হচ্ছে বেলাজার কাউন্টার, ওই পাশে আরও আছে, ওই পাশে আপনার অনেকগুলা, মানে এখান থেকে প্রায় বিশটা প্ল্যাটফর্মের উপরে সেরে যায়। সো প্রত্যেকে প্রত্যেকটা প্ল্যাটফর্মে বসে আছে বাসের জন্য, এই আর কি। সো আপনারা সাথেই থাকেন, কিভাবে কাটি দেন হচ্ছে বাসের মধ্যে বসি, ওগুলো আপনাদের মাঝে শেয়ার করবো। এই যে সিশেলসে আরেকটা জিনিস প্লাস পয়েন্ট আছে, আপনার এই দেশে একটা অ্যাপস আছে, ওই অ্যাপসের মাধ্যমে বাসটা কোন জায়গায় আছে, এমনকি ওই বাস স্টপে কতক্ষণে বাসটা আসবে, সম্পূর্ণ সকল কিছু অ্যাপসের মাধ্যমে দেখা যায়। এমনকি আপনার টাইম যদি দেওয়া থাকে এক্সাম্পল বারোটা, ঠিক বারোটা বাজেই আপনার বাস ছেড়ে দিবে, আপনার জন্য অপেক্ষা করবে না, কারোর জন্য অপেক্ষা করবে না। এ হচ্ছে সিস্টেম। আর প্রত্যেকটা বাস স্টপ ছাড়া কেউ কখনো নামতে পারবে না, এ হচ্ছে আরেকটা ভালো দিক।
A few moments later, two thousand years later.
সো অনেকক্ষণ শেষে বাস চলে আসলো, এখন বাসায় যাওয়া পালা। সো আমরা এখন এই মেশিনের মাধ্যমে পাঞ্চ করব। আমরা যেহেতু দুইজন, সো দুইবার পাঞ্চ করব। তো এখন আমরা যার যার সিটে যেয়ে বসবো। এদেশে আরেকটা জিনিস সিস্টেম ভালো আছে, আপনি যেই জায়গাতে নামবেন প্রত্যেকটা জানালার কর্নারে একটা করে সুইচ দেওয়া আছে। সো আপনি যেই জায়গাতে নামবেন ওই স্টেশনে সুইচ দিলেই চলবে, বাংলাদেশের মতো বাস থামান বললা লাগবে না। সো এ হচ্ছে সিশেলসের বাসে চড়ার ট্রাভেলিং কার্ডের সম্পর্কে সকল বিস্তারিত। সো আশা করি আপনারা ভিডিওটা enjoy করেছেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।